নমস্কার বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমি রাখি, আমার চ্যানেলে সবাইকে জানাই অনেকটা স্বাগত। তো বন্ধুরা, প্রতিদিনের মতো আজও চলে এসেছি খুবই গুরুত্বপূর্ণ কিছু টিপস নিয়ে, যেগুলো আপনাদের অনেকটা কাজে আসতে পারে। আপনারা সংসার থেকে কিছুটা হলেও ফালতু খরচা বাঁচাতে পারবেন এবং নিজেদের জন্য একটু সময় বের করতে পারবেন এই সমস্ত টিপসগুলো যদি ফলো করেন। তো প্রথম টিপসে চলে এসেছি। প্রথম টিপসে আমাদের প্রত্যেকের বাড়িতে এই ধরনের যে কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলো থাকে, দেখবেন আমরা সেই কোল্ড ড্রিঙ্কসের বোতলগুলোকে কি করি, অনেক সময় ফেলে দিই। এই বোতলগুলি ফেলে না দিয়ে নানান কাজে আমরা কিন্তু ব্যবহার করতে পারি। আজ এমন একটা টিপস শেয়ার করব যে জানার পর আপনারা ভাবতে বাধ্য হবেন কেন আমরা এতদিন বোতল ফেলে দিয়েছি। প্রথম আমরা কি করছি, একটা এই বোতলের যদি পেপার থাকে সেই পেপারগুলোকে তুলে ফেলবো, তারপর এর মধ্যে একটু জল ভরে নেব। জল ভরে দেখবেন একটা সময় কি হয়, আমাদের বাড়িতে যখন কারেন্ট অফ হয়ে যায় আমরা সবাই কি করি, ফোনের লাইটটা জ্বালাই অথবা মোমবাতি জ্বালাই অথবা চার্জার মানে এমার্জেন্সি যেগুলো সেগুলো জ্বালাই। তো দেখবেন অনেক সময় এই ফোনগুলোকে আমরা যখন জ্বালাই, ফোনের লাইটগুলোকে জ্বালাই, এই লাইটের পাওয়ার এতটাই বেশি থাকে, বাড়িতে ছোটো বাচ্চা হোক বয়স্ক হোক ওদের কিন্তু চোখে অনেকটা সমস্যা হয়, চোখে লাগে। তাই এইভাবে আমরা কিন্তু লাইটটাকে ডাইরেক্ট জ্বালাবো না। এই যে জলের বোতলগুলো আছে সেই জলের বোতলে জল ভরে সেই বোতলটাকে লাইটের উপর এইভাবে রাখবো। লাইটের উপর এইভাবে রাখলে দেখবেন যে লাইটটা চোখে খুবই লাগছিল সেটা চোখে লাগবে না, আর চারিদিকে খুব সুন্দর আলো ছড়িয়ে পড়বে। আমি কিন্তু লাইট অফ করে দিয়েছি। অফ করে দেওয়ার পর দেখতেই পাচ্ছেন আলোটা কতটা মানে জোরালো। এই চারিদিকে বাচ্চারা যদি বইও পড়ে সেক্ষেত্রে বই পড়তেও পারবে, তাদের চোখেও লাগবে না, বয়স্করাও যদি কোনো কিছু কাজ করছে তারাও করতে পারবে। ছোট্ট একটা টিপস বন্ধুরা, লাইটের আলোটা এতটাই চোখে লাগে সেটা যদি একটু বোতল রাখতে পারি তাহলে দেখবেন সেই সমস্যার সমাধান হয়ে যাবে। আশা করছি এই টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে আমাদের বাড়িতে আমরা চুড়ি পরতে খুবই পছন্দ করি, দেখবেন মেয়েরা। তো সেই চুড়িগুলো অনেক সময় কী হয়, কালার চটে যায়, এমনি ছোটো হয়ে যায়, তো সেই চুড়িগুলো আমরা বাদ দিয়ে দিই অনেক সময়। তো বাদ না দিয়ে সেই বাদ দেওয়া চুড়িগুলো কী কাজে লাগাতে পারেন, তো এখন সেলুটেপ নিয়ে নিয়েছি। সেলুটেপটাকে এইভাবে ঠিক চৌকো আকারে আপনারা এই চুড়ির মধ্যে আটকে দেবেন। আমি ঠিক যেভাবে কাজটা করছি এইভাবেই কিন্তু আপনাদেরও কাজটা করতে হবে। এইভাবে চৌকো আকারে সেলুটেপগুলোকে যদি ভালো করে আটকে দিতে পারেন, দেখতে পাচ্ছেন একটা সাইডে দুটো লাইন আর অন্য সাইডে আরও দুটো লাইন। এই যে ঘুরিয়ে দিলাম, ঘুরিয়ে এইভাবে দুটো দুটো সাইড করে মানে ভেতরে যেন ছোটো ছোটো চৌকো চৌকো আকারের জায়গা থাকে। এখন আমার কিন্তু চুড়িটা আটকানো হয়ে গেছে। এখন কি করছি, একটা নিয়ে নেব ক্লোথ ক্লিপ। ক্লোথ ক্লিপটাকে এই চুড়ির মধ্যে আমরা ভালো করে সেট করে দেবো। কিভাবে সেট করছি চলেন দেখে নিন। এই যে এই ভেতর থেকে একটা জায়গা থেকে ক্লোথ ক্লিপটাকে এই যে এর মধ্যে যে ক্লিপের মধ্যে আটকে দিলাম। আটকে দিয়ে কী করবো, ডাবল সাইডের যে টেপগুলো আছে সেই ডাবল সাইডের টেপটা নিয়ে নেব। ডাবল সাইডের টেপগুলোকে এই ক্লোথ ক্লিপের মধ্যে ভালো করে আটকে দেবো। আটকে এটাকে কিন্তু আমরা কি করব, একটা দেওয়ালের মধ্যে যে কোনো জায়গায় সেট করে দিতে হবে। এই ধরনের একটা টুল আমরা বাজার থেকে যদি কিনতে যাই বেশ কিছুটা টাকা আমাদের খরচা করতে হয়। তো সেই টাকাটা খরচা না করে বাড়িতে থাকা ক্লোথ ক্লিপ, চুড়ি, সেলোটেপ এইগুলোর সাহায্যে যদি আমরা এই টুলটাকে তৈরি করে নিতে পারি, দারুণ টিপস। তো এখন কি করব, এটাকে দেওয়ালে একটা জায়গায় সেট করে রাখবো। এখানে আপনারা যে কোনো ধরনের ব্রাশ ঝুলিয়ে রাখতে পারেন, চামচ রাখতে পারেন, রান্নাঘরে একটা জায়গা রাখলেও এটা কিন্তু খুবই সুবিধা, কারণ ছোটো ছোটো যে চামচগুলো থাকে আমাদের, সেই চামচগুলো এলোমেলোভাবে চারিদিকে ছড়িয়ে থাকে। তো সেই চামচগুলোকে একটা জায়গার মধ্যে এখানে আমরা ঢুকিয়ে রাখতে পারবো। এখানে খুব সুন্দর হ্যাং হয়েও থাকবে, আমাদের প্রয়োজন মতো এখানে হাত দিলে আমরা পেয়ে যাব। আর আমাদের যে ব্রাশগুলো থাকে বাড়িতে ছোটো বাচ্চাদের, বড়দের, সেই ব্রাশগুলোকেও এর মধ্যে কিন্তু আমরা রেখে দিতে পারবো। তো বন্ধুরা, আশা করব আমার এই টিপসটা আপনাদের অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। চলে যাব পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে এই ধরনের যে ডাব্বাগুলো বাড়িতে থাকে, দেখবেন অনেক সময় ইঁদুরে কেটে দেয়, ভেঙে যায়, তো ডাব্বাগুলোকে ফেলে দিতে হয়, সঙ্গে এই ঢাকনাটাও ফেলে দিই। তো ঢাকনাটা ফেলবেন না, না ফেলে কি কাজে লাগাতে পারবেন। এই ধরনের যে কন্টেনারগুলো আছে ছোটো ছোটো, সেই কন্টেনারের যে ঢাকনাটা সেটাকেও ফেলবেন না, কন্টেনার ভেঙে গেলে ঢাকনাগুলোকে কি কাজে লাগাবো। এখন দুটো ঢাকনা নিয়ে নিয়েছি, আর কি করছি, দুটো জলের যে বোতলের ঢাকনা, সে জলের বোতলের ঢাকনা নিয়ে নিয়েছি। তো এই যে আর ডাবল সাইডের টেপ নিয়ে নিয়েছি, টেপটাকে কিছুটা অংশ করে ছোট ছোট টুকরো করে আমরা কেটে নেব। কেটে নিয়ে এই বোতলের ঢাকনা আর এই বড় বড় কন্টেনারের যে ঢাকনাগুলো, এইগুলোর সাহায্যে আমরা কিন্তু ফ্রিজের মধ্যে একটা খুবই দারুণ একটা জিনিস তৈরি করতে পারবো, একটা ঢাকনা তৈরি করছি। সেটা কি করে, এই যে আমরা ঠিক যে কন্টেনারের ঢাকনাগুলো তার মিডিলে এই ডাবল সাইডের টেপটাকে আটকে দিয়েছি। আটকে এটা ধরার মতো একটা জিনিস তৈরি করতে হবে, তার জন্য এই যে জলের বোতলের এই মুখগুলোকে নিয়ে নিয়েছি। উল্টো করে দেবেন তাহলে ধরতে খুবই সুবিধা হবে। যদি এইভাবে দিয়ে থাকেন তাহলে কী হবে, ওই টেপটা না ভালোভাবে আটকাবে না। তো এটা কিন্তু খুব মজবুত একটা জিনিস তৈরি হয়ে গেল। এইবার আমরা দেখবেন অনেক সময় তরি তরকারি আমাদের খাওয়া হয়ে গেছে, কিছুটা তরি তরকারি বেঁচে আছে, তখন ওই ছোটো একটা বাটিতে করে ফ্রিজে রেখে দিতে হয়। তো তখন যদি বড় বড় প্লেটগুলো দিয়ে সেই বাটিগুলোকে ঢেকে রাখতে হয়, তখন প্লেটগুলো আটকে যায়, প্রয়োজনের সময় কাজে লাগাতে পারি না। তো এরকম ঢাকনাগুলো দিয়ে আমরা কিন্তু খুবই সুন্দর এই ধরার যে ঢাকনাটা আমরা তৈরি করতে পারছি। আমরা ফ্রিজের মধ্যে এটাকে ঢেকে রাখতে পারবো। ছোট কোনো বাটি হলে ছোট বাটির মধ্যে ছোট ঢাকনাটা ব্যবহার করতে পারবো, বড় বাটি হলে বড় বাটিটা ব্যবহার করতে পারবো। তো এটাকে ফ্রিজে রাখলে দেখবেন আমাদের অন্যান্য প্লেট নিয়ে যে টানাটানি সমস্যা সেটাও আর হবে না। আশা করছি টিপসটা অনেকটা কাজে আসবে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বন্ধুরা, এখানে স্টিলের থালা বাসন আমরা কি করি, দীর্ঘদিন ব্যবহার করতে করতে, মানে ব্যবহার করছি, ব্যবহার করতে করতে সেইগুলোর গ্লেজ দেখবেন নষ্ট হয়ে যায়। আমাদের মধ্যে অনেকের ফাইবার মেলামাইনের বাসনপত্র ব্যবহার করতে খুবই ভালোবাসেন, কিন্তু এইগুলি ব্যবহার না করে আমরা যদি এই পিতলের কাঁসার থালা বাসনগুলো ব্যবহার করি তাহলে কিন্তু আমাদের স্বাস্থ্যের পক্ষে অনেকটাই ভালো হবে। তাই স্টিলের বাসনে যখনই গ্লেজ চলে যাবে আপনারা সেটাকে বাদ দেওয়ার চেষ্টা করবেন না, কারণ স্টিল এবং কাঁসা পিতল এগুলো ব্যবহার করলেই আমাদের স্বাস্থ্যের পক্ষে ভালো। মেলামাইন তারপর যে ফাইবারের এই সমস্ত প্লেটগুলো ব্যবহার করবেন না। তো কিভাবে সেটাকে পরিষ্কার করবেন যদি গ্লেজ চলে যায়? একটা পাত্রে আমি নিয়ে নিয়েছি কোলগেট আর একটু লবণ। এখন কোলগেট আর লবণ এই দুটোকে ভালো করে মেশাতে হবে। সামান্য একটু জল দিয়ে দেবেন, দিয়ে এই একটা মিশ্রণ তৈরি হয়ে গেলো, এই যে একটা সলিউশন তৈরি হয়ে গেল। এই সলিউশনটা কি করবেন, যে স্টিলের বাসনপত্রগুলো কালচে হয়ে গেছে, গ্লেজ নেই, দাগ পড়ে গেছে, সেই সমস্ত বাসনপত্রের মধ্যে এটাকে ভালো করে লাগিয়ে নেবেন। আমি এখানে একটা স্টিলের থালার মধ্যে দেখিয়ে দিচ্ছি কাজটা। এইভাবে বাসনটার মধ্যে মিশ্রণটাকে ভালো করে লাগিয়ে 5 থেকে 10 মিনিটের জন্য এটাকে ছেড়ে দেবেন। 5 থেকে 10 মিনিট পর আপনারা এটাকে পরিষ্কার করবেন। তাহলে দেখবেন যে কালো কালো হয়ে গেছে যে বাসনগুলো, একটা গ্লেজ নেই, নোংরা নোংরা ভাব হয়ে গেছে, সে সমস্ত দাগগুলো কিন্তু উঠে যাবে। আর আমার এই বাটির মধ্যে কিন্তু বাটিটা পুড়ে গেছিলো, সেটাও কিন্তু অনেকটা পরিষ্কার হয়ে যাবে। তো বন্ধুরা, এখন এই মিশ্রণটাকে আমি ভালো করে লাগিয়ে রেখে দেবো কিছু সময়ের জন্য। এরপর আমি ফিরে আসবো। ফিরে আসার পর এটাকে একটা কসবাইট দিয়ে আমি ঘষে নেব। কসবাইট দিয়ে ঘষেই দেখবেন আপনাদের স্টিলের বাসনপত্রগুলো কিন্তু অনেকটা চকচকে হয়ে গেছে। সে আগের যে গ্লেজ ছিল না, একটা ব্যবহার করতে আমাদের ইচ্ছা করছিল না, সেটাও আর হবে না। এখন আমি কিছু সময় পরে চলে কসবাইট দিয়ে ভালো করে ঘষে নেবো। এইভাবে ঘষে নেওয়ার পর প্লেন জলে ধুয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আপনারাও বাড়িতে যখনই দেখবেন এই সমস্ত বাসনপত্রগুলো একটু গ্লেজ নেই, পুরানো মতো হয়ে গেছে, ব্যবহার করতে ইচ্ছা করছে না, এই পদ্ধতির মাধ্যমে সেই বাসনপত্রগুলোকে চকচকে করে ফেলবেন। তো এখানে দেখতেই পাচ্ছেন আমি কিন্তু বাসনপত্রগুলোকে ধুয়ে নিয়েছি, খুব সুন্দর পরিষ্কার হয়ে গেছে। তো আশা করব আপনাদের এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আপনাদের একটা কমেন্ট আমার নতুন নতুন ভিডিও দেওয়ার উৎসাহকে আরও বাড়িয়ে তোলে। চলে এসেছি পরবর্তী টিপসে। পরবর্তী টিপসে বাড়িতে এখন পুজো গেল কিছুদিন আগে, পুজোর মধ্যে প্রচুর জামা কাপড় কেনা হয়েছে। বাচ্চাদের জামা কাপড় কিনলে দেখবেন তাদের জামা কাপড়ের মধ্যে না এই ধরনের একটু শক্ত প্লাস্টিকগুলো আছে। এই ধরনের প্লাস্টিক নিতে পারেন, অথবা দইয়ের যে প্যাকেট নিতে পারেন, লস্যির প্যাকেট নিতে পারেন। এই প্যাকেটগুলো কি হয়, প্লাস্টিকগুলো একটু মোটা প্রকৃতির হয়, তো পাতলা যে প্লাস্টিকগুলো সেটা নেবেন না, একটু মোটা মতো যে প্লাস্টিক সেগুলোকেই নেবেন। নিয়ে এখন আমি এটাকে চৌকো করে নেব। চৌকো করে ছোট্ট ছোট্ট ছিদ্র করে নিতে হবে। তো আপনারা একটা লোহার শিককে গরম করে ছিদ্র করে নিতে পারেন, আর সেটা যদি না চাইছেন সেক্ষেত্রে এইভাবে কাঁচির সাহায্যে গোল করে প্রথমে কাগজটাকে কেটে নেবেন, গোল করতেই হবে। আর তারপর ঠিক এই কর্নারগুলোকে একটু একটু করে কেটে দেবেন, তাহলেও কিন্তু একটা ছোট্ট ছোট ছিদ্র হয়ে যাবে। এখন এই প্লাস্টিকটার মধ্যে কেন আমরা ছিদ্র করছি, কি কাজে লাগাবো সবটাই জানতে পারবেন, তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে, স্কিপ করলে কিন্তু হবে না, আপনারা বুঝতে পারবেন না স্টেপ বাই স্টেপ আমি কি করলাম। এখন প্লাস্টিকটার মধ্যে বেশ কিছুটা ছিদ্র করার পর এই যে প্লাস্টিকটা, এটা কিন্তু দারুণ উপকারী। এরকম প্লাস্টিক আপনারা বেশ কয়েকটা বাড়িতে তৈরি করে রাখতেই পারেন, তাহলে আপনাদের কিন্তু এই যে সমস্যাটা আমি এখন দেখাবো সেই সমস্যার মধ্যে আর পড়তে হবে না। আমাদের প্রত্যেকটা মহিলারই দেখবেন সংসারে কাজকর্ম করতে করতে মাঝে মধ্যে এতটা সমস্যার মধ্যে পড়তে হয়, তো সেই সমস্যা থেকে রেহাই পাওয়ার জন্য এই ধরনের ছোটো ছোটো টিপসগুলো অবশ্যই আমাদের জেনে রাখা দরকার, তাহলে কিন্তু আমাদের অনেকটাই উপকার হবে সংসারে কাজকর্মগুলো করতে করতে।
তো এখন এই যে প্লাস্টিকটার মধ্যে বেশ কিছুটা ছিদ্র দেখতে পাচ্ছেন, এটাকে নিয়ে চলে যাব সোজা রান্নাঘরে। আমাদের সকাল থেকে রাত পর্যন্ত বেশিরভাগটা সময় এই সিঙ্কের মধ্যেই ব্যবহার করতে হয়। ধোয়াধুয়ি, বাসনপত্র, তরি তরকারি সমস্ত কিছু ধুতে হয়। এমনকি এই বাসনপত্রগুলোর যে জালিটা থাকে দেখছেন, সেই জালিটার মানে বেশ কিছুটা বড় বড় ছিদ্র থাকে। এই ছিদ্রগুলোর মধ্যে দিয়ে কি হয়, তরি তরকারি, ছোটো ছোটো টুকরো খাবার সমস্ত কিছু কিন্তু এই পাইপলাইনের মধ্যে চলে যায়, যার ফলে পাইপলাইনটা জাম হয়ে যায়, আটকে যায়, জল পাস হয় না, অনেকটা সমস্যার মধ্যে পড়তে হয় আমাদের গৃহিণীদের। তো আমরা চেষ্টা করব আমাদের পাইপলাইনটাকে সবসময় পরিষ্কার রাখার। কিভাবে সেই পাইপলাইনটা পরিষ্কার থাকবে, তার জন্য এই যে প্লাস্টিকটা আমি তৈরি করে নিয়েছি, সেই প্লাস্টিকটাকে আমরা এই যে জালিটা উঁচু করে সেই জালির নিচে এখানে সেট করে দেব। এখানে একে সেট করে দিলে কি হবে, তো কি হবে সেটাও দেখাবো। তো আমরা যখন বাসনপত্র মাজবো, তার মধ্যে ছোট ছোট খাবারের টুকরো, ভাতের টুকরো, চা, এই সমস্ত যে ছোট ছোট কণাগুলো এই জালির মধ্যে আটকায় না, সেটা কিন্তু পাইপলাইনে চলে যায়। তো সেটা পাইপলাইনের মধ্যে আর যাবে না। কেন যাবে না? কারণ আমরা যখন এই ধরনের বাসনপত্রগুলোকে ধোবো, ধুয়ে এর মধ্যে ছোট ছোট খাবারের টুকরো কণাগুলো যখন এই পাইপলাইনের মধ্যে যাবে, তার আগেই কিন্তু ওই যে প্লাস্টিকের একটা জালি তৈরি করেছি, সেই প্লাস্টিকের জালির মধ্যে আটকে যাবে। উপরের আমাদের এই জালিটার মধ্যে না আটকালেও কিন্তু ওই নিচের যে প্লাস্টিকের জালিটা রেখেছি, সেই প্লাস্টিকের জালির মধ্যে কিন্তু অবশ্যই অবশ্যই আটকে যাবে। আমি এই জলটা পাস করেও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এখন দেখেন, এই জালিটা উঁচু করলে দেখবেন এর মধ্যে সমস্ত ভাত, চা, চায়ের যে টুকরোগুলো, পাতা, সমস্ত কিছুই এর মধ্যে আটকে থাকবে। আপনারা কি করবেন, এই প্লাস্টিকটাকে বাসন ধোয়া হয়ে গেল, এরপর এই প্লাস্টিকটাকে এখান থেকে তুলবেন, এই ভাত তরকারি যতটুকুই থাকবে সেটাকে ডাস্টবিনে ফেলবেন, ফেলে প্লাস্টিকটাকে আবারও পরিষ্কার করে এই জায়গার মধ্যে সেট করে রেখে দেবেন। তাহলে দেখবেন আপনাদের এই জায়গাটা নোংরা হওয়ার কোনো সমস্যাই থাকবে না। আশা করছি বন্ধুরা আমার এই টিপসটা অনেকটা কাজে আসবে, অনেকটা ভালো লেগেছে। তো বন্ধুরা আজকের ভিডিও আমি এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নেক্সট কোনো ভিডিও তাড়াতাড়ি দেখা হবে। তো আজকের মতো বাই, টাটা।